নমস্কার বন্ধুরা, আমি রিমা। ত্রিপুরার ছোট্ট একটি গ্রামে ও আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটি দিনে আর আমার নতুন আরও একটি ব্লগ শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের সকলের অনেকটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, না টেনে আমার ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। আমার প্রিয় বন্ধুরা, যারা আমার কন্টিনিউ vlog দেখো তারা নিশ্চয়ই জানো ভাই বাড়িতে নেই। তো বন্ধুরা, আমাদের রান্না খাওয়ারও তেমন কোনো তরজোর নেই, যা হয় তা দিয়ে আমি আর মা খেয়ে নিই। বুঝোই তো, যখন বাড়িতে কোনো ছেলে মানুষ না থাকে তাহলে দেখবে রান্না বাড়ার তেমন একটা মানে হাল থাকে না আর কি। তো আমাদেরও হয়েছে সেই অবস্থা। তো আজ বেশ কিছুদিন পরেই আমি কিন্তু রান্নাটায় আসলাম। আজকাল বিশেষ করে আমি রান্নায় আসি না, আগে কিন্তু মাঝে মধ্যেই রান্না করতাম। যবে থেকে আমি কম্পিউটার ক্লাসে জয়েন করেছি তবে থেকে কিন্তু বন্ধুরা আমি আর রান্নাবাড়ার কাজে তেমন আসি না। আসি না বলতে বন্ধুরা আমি আসার একদমই সময় পাই না। তো সে যাই হোক বন্ধুরা, মাঝখানে প্রায় তিন থেকে চার দিন আমি কোনো ব্লগ ভিডিও আপলোড দিতে পারিনি। তার কারণটা হয়েছিল আমার ফোনে রিচার্জ ছিল না, তাই বন্ধুরা তোমাদের সামনে আসতে পারিনি। তো আজ বেশ কিছুদিন পরই রান্নাটায় আসলাম বন্ধুরা। আর রান্নাটা করছি ইউটিউব দেখে। তো আমি যখনই কোনো কিছু রান্না করি তখন ইউটিউব দেখেই করি।
তো আমার প্রিয় বন্ধুরা, যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ তোমার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আমি ইউটিউব থেকে একটা রেসিপি দেখে নিয়েছি, তোমরা হয়তো বুঝেই গেছো এতক্ষণে যে ডিমের একটা রেসিপি। তো দেখলে প্রথমেই আমি দুটো ডিমকে সিদ্ধ করে নিলাম। আর দুটো ডিম কেন নিলাম, দুজন মানুষ বুঝতেই পারছো। আর তার থেকে বড় কথা হলো এটা এক বেলার জন্যই, তাই বেশি করে আর বানানো হলো না। তার কারণ হয়েছে বেশি করে বানালে বন্ধুরা এটা অপচয়ই করা হবে, কারণ খাওয়া না হলে এটা তো অপচয় করা হবে, তাই না বলো?
এখন সময় ঘড়িতে সাতটা ত্রিশের মতো। তো বন্ধুরা, এতটা সকাল রান্না করার কারণটা হয়েছে আজকেও আমার ক্লাস আছে, তো সাড়ে আটটার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হবে বন্ধুরা, নটা থেকে আমার ক্লাস। তাই একটু তাড়াহুড়া করে মানে রান্নাটা সেরে নিচ্ছি আর কি। মাই করতো, তারপর আমি বললাম যে না আমি রান্নাটা করব, যেহেতু আমি ইউটিউব থেকে দেখেছি তাই বন্ধুরা আমিই করছি। তো প্রথমত কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প সরিষার তেল আর অল্প হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। তো বন্ধুরা এগুলো দিয়ে দিয়েছি। এখন ডিমটা হালকা করে ভেজে নেব। যেভাবে দেখেছি ইউটিউবে সেভাবেই রান্নাটা করার চেষ্টা করছি। আর একেবারেই simple একটা রেসিপি, তো এটা যে কোনো কেউ বানাতে পারবে, আমি বলে নয়, সবাই বানাতে পারবে এটা। তো প্রথমত ডিমগুলিকে ভেজে নিচ্ছি। ভেবেছিলাম সম্পূর্ণ রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু মাঝখানে একটু বেখেয়ালি হয়ে যাওয়ার কারণে বন্ধুরা আমি আর শ্যুট করতে পারিনি। তো এখানে দেখো প্রথমত ডিমগুলিকে ভেজে আর অল্প তেল দিয়ে দিই কড়াইতে, আর তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচিগুলো, আর তারপর দিয়েছিলাম রসুন যে বেটে রেখেছিলাম তো সেই রসুন বাটাটা, আর তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সমস্ত কিছু দিয়ে তারপর দেখো এখানে জল দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো যখনই মানে মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখনই ডিমগুলিকে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এভাবেই আমরা যেটাকে বলি ডিম পেঁয়াজি, তো ইউটিউবের ভাষায় এটাকে ডিম ভুনা বলেছে আমি দেখলাম, তো আমরা কিন্তু এটাকে সাধারণত ডিম পেঁয়াজি বলে থাকি। তো যাই হোক একটু অন্যরকম করেই রান্নাটা করছি, জানি না খেতে কেমন হবে। তো রান্নাবান্না শেষ করে বন্ধুরা এখন আমি ক্লাসের জন্য তৈরি হয়ে যাচ্ছি। তো দেখো আমাদের মেয়েদেরকে ঘরটা যেমন সামলাতে হয় তেমন বাহিরটাও কিন্তু সামলাতে হয়। ছেলেদের হয়তো বাহিরটা সামলালেই ওদের চলে যায়, কিন্তু মেয়েদের কিন্তু দুটো দিকই সামলাতে হয়। দেখবে অনেক মেয়েরা আছে যারা চাকুরিজীবী, তারা কিন্তু ঘরটাও সামলায় আবার বাহিরটাও সামলায়। তো বন্ধুরা মেয়েদের মধ্যে আলাদা একটা পাওয়ার কাজ করে, যা তারা খুব সহজেই অনেক কিছু একসঙ্গে করতে পারে। ছেলেরা দেখবে যখন বাইরে কোনো কাজে একটু বিজি থাকে, অনেকটা মানে কাজের চাপ থাকে, তখন বাড়িতে আসে কিন্তু অনেকটা মানে রাগ দেখায়, কিন্তু মেয়েরা সেটা পারে না। তো মেয়েদের ধৈর্য শক্তি অনেকটা বেশি দিয়েছে ভগবান, তাই হয়তো এমনটা। তো আমি এখন ক্লাসে চলে যাচ্ছি বন্ধুরা। আর এদিকে দেখো আমাদের রাস্তার এতটা বেহাল অবস্থা, মনে হয় যেন পালকি করে আমি যাচ্ছি, এতটা অটোটা নড়াচড়া করে।
শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, আরও একটি মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো মাঝখানে কেন হঠাৎই আবার আমি শুভ সকাল বলতে গেলাম। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যে ব্লগটা দেখেছো সেই ব্লগটা হয়েছে গত দুদিন আগে, আর আজকে হয়েছে মঙ্গলবার। তো মাঝখানে আমার ফোনে রিচার্জ না থাকার কারণে বন্ধুরা তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হলো না। তো আজ দেখো মঙ্গলবার, আজকে আমার আবারও ক্লাস আছে, তো ক্লাসে যেতে হবে, তাই বন্ধুরা স্নানটা সেরে নিলাম। আজ যেহেতু অম্বুবাচী চলছে বন্ধুরা, তো আমাদের বাড়ির সব বউদের মানে এই স্ত্রীদের কিন্তু স্নান করা হয়ে গেছে। তো এখানে দেখো সকাল হতেই যে যার কাজে লেগে পড়েছে। তো সববার স্নান শেষ, সবারই দেখছো শাড়ি নাড়া আছে। তো সকাল সকাল ঠাম্মা, তারপর মেজো কাকিমুনি, ছোটো কাকিমুনি, মা সববার স্নান হয়ে গেছে। তো আমিও স্নান করে নিয়েছি বন্ধুরা। আমি কিন্তু অম্বুবাচীর জন্য স্নান করিনি, আমি স্নান করেছি ক্লাসে যাব তাই। তো এখন বন্ধুরা একটু কিছু খেয়ে তো যেতেই হবে, কারণ আমি ক্লাস সেরে একেবারে টিউশন সেরে তারপরেই বাড়িতে আসব। তো গতকালকে মাংস এনেছিল মা বাজার থেকে। তো এখানে দেখো গতকালকেরই মাংস রয়ে গেছে, গতকালকে রাত্রিতে রান্না করা হয়েছিল। তো এখন আমি দুটো পরোটা আছে, তো সকালেও খেয়েছিলাম দুটো পরোটা, এখন একটি পরোটা আর একটু মাংসের ঝোল খেয়ে আমি বেরিয়ে পড়বো বন্ধুরা। তো বাবা এক্ষুনি অম্বুবাচীর জন্য দুধ আর আম নিয়ে এসেছে। অম্বুবাচীতে তো আম দুধ খেতে হয়, আর মাঝখানে দুদিনও খেয়েছি, মেজো কাকিমুনিদের ঘর থেকে দিয়েছে, ছোটো কাকাদের ঘর থেকে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়লাম ক্লাসে। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।